তৃণমূলের আমলে সে সম্পত্তিগুলো লুট হয়ে যাচ্ছে, ওই লুট বন্ধ করে সম্পত্তিটা আবার জায়েদ খানেরকে ফিরিয়ে দিতে হবে। গরমথান যে যে যার ধর্মীয় আছে, মন্দিরের নামে যে সম্পত্তি আছে সেটা ফিরিয়ে দিতে হবে, মসজিদের নামে ওয়াকফ প্রপার্টি যেগুলো আছে ফিরিয়ে দিতে হবে। এই কথাগুলোই তো বলবে। কি বলবে কি ওখানে? মোদিজির সাথে সেলফি নেবে, অমিত শাহজির সাথে সেলফি নেবে, না রাহুল গান্ধীর সাথে সেলফি নেবে? সে কাজটা একটা এমপি নয়। এমপির কাজ হচ্ছে পার্লামেন্টে গিয়ে বলতে হবে। আজ থেকে পনেরো কুড়ি বছর আগে হাতি অত লোকালয়ে চলে আসতো না, হাতি জঙ্গল থেকে লোকালয়ে আসতো না, আর হাতি এসে প্রতিনিয়ত দেখতে গেলে দেখা যাবে সাধারণ মানুষে গ্রামবাসীর উপর অত্যাচার করছে, তাদের তাদের উৎপাদিত ফসলগুলোকে নষ্ট করছে, তাদেরকে তাদের বাড়ি ঘর ভাঙচুর করছে। এ ধরনেরও দেখা গিয়েছে হাতির হানায় প্রায়ই মানুষ মারা যাচ্ছে। প্রশ্ন করবে পার্লামেন্টে গিয়ে ফরেস্ট মিনিস্টারকে যে একটা আজ থেকে পনেরো কুড়ি বছর আগে দেখা গেলে হাতি এত লোকালয়ে আসতো না, এখন কেন চলে আসছে? আমি আপনাদের বলে রাখি, অপদার্থ মন্ত্রী এখন তো জেল খাটছে, ফরেস্ট মিনিস্টার, বনমন্ত্রী যে বিগত ছিল তিনি এখন জেল খাটছেন। তাকে আমি প্রশ্ন করেছিলাম ঠিক একইভাবে যেমন বললাম আপনাদেরকে, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে হাতি কি এত লোকালয়ে দেখা যেত না, এখন কেন দেখা যাচ্ছে? এই হাতির হানায় যারা মারা যাচ্ছে, মমতা ব্যানার্জি বলেছিলেন পরিবার পিছু একটা করে চাকরি দেবো, তা কত পরিবারকে চাকরি দিয়েছে আর কতজন হাতির হানায় মারা গিয়েছে, আর হাতির হানা রোধের জন্য কি ব্যবস্থা নিয়েছেন তার জবাব দেন। তখন উত্তর দিয়েছে বেশ কিছু জনকে চাকরি দিয়েছি, বাকিগুলো প্রসেসিং এ আছে। এটা একটা চরম অসত্য কথা, মানুষকে বোকা বানানোর কথা হচ্ছে, প্রসেসিং এ আছে। এটা হচ্ছে সব থেকে বড় বোকা বানানোর ফাঁদকল কথা, প্রসেসিং আছে। মানে কবে যে প্রসেসিং শেষ হবে, আপনি আমি কেউ কবরে যাব, কেউ শ্মশানে চলে যাব, প্রসেসিং এদের আর শেষ হবে না। তা উত্তর দিতে পারেনি। আমি প্রশ্ন করেছিলাম যে আপনার হাতির হানায় এত বাড়ছে কেন হাতির হানা? তখন কি বলেছিল জানেন অপদার্থ মন্ত্রী? পৃথিবীর ইতিহাসে রেকর্ড যে বনমন্ত্রী আজকে খাঁচার মধ্যে বন্দী আছে। পৃথিবীর ইতিহাসে রেকর্ড, পৃথিবীর ইতিহাসে নাই কোন বনমন্ত্রী খাঁচার মধ্যে বন্দী, সেটা আমাদের পশ্চিম বাংলাতেই আছে। তো আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে এত হাতির হানা বাড়ছে কেন? আমাকে কি উত্তর দিয়েছিল জানেন? বলছে হাতিকে নাকি আর জঙ্গলের খাবার ভালো লাগছে না, ওই জন্য আপনাদের জমির খাবারগুলো খেতে আসছে। অত বড় অপদার্থ বুঝতে পেরেছেন? এই জন্য একটু বললো না যে জঙ্গলগুলোকে কেটে সাফ করে দিচ্ছে, হাতির থাকার বাসস্থানের জায়গাগুলোকে নির্মূল করে দিচ্ছে, হাতির খাবার যে জঙ্গলের ছিল সেইগুলোকে ধ্বংস করে দেওয়ার ফলে হাতি খাবার পাচ্ছে না, হাতির বাসস্থানের জায়গা পাচ্ছে না, ওই জন্য সে জঙ্গল তো আর নাই, সে তার জায়গা ছেড়ে লোকালয়ে চলে আসছে। এই সমস্যা সমাধানের কথা বললো না, উল্টে কি বললো, হাতির নাকি খাবার ভালো লাগছে না বলে এই আপনাদের ধান জমি আর যা সবজি চাষ করছেন সেগুলো খেতে আসছে। তাই বন্ধুগণ, এমপির কাজটা কি জানতে হবে। এমপির কাজ খিচমেরি ফটো নয় আর ভিডিও বানানো নয়। আমি আপনাদের বলবো, এখান থেকে ঝাড়গ্রামের মানুষেরা বিজেপির কথা শুনে বিজেপিকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন। আমি আপনাকে বলবো, আপনাদের বলে রাখছি, বিজেপির প্রার্থী ভোট চাইতে আসলে বা তাদের পক্ষ থেকে ভোট চাইলে আগে প্রশ্ন করবেন, একটা এমপি এক বছরে পাঁচ কোটি টাকা উন্নয়নের জন্য পায় তার নির্বাচনী ক্ষেত্রে। পাঁচ বছরে কত কোটি টাকা? পঁচিশ কোটি টাকা। তাহলে এই পঁচিশ কোটি টাকা ঝাড়গ্রামের কোথায় কোথায় কিভাবে খরচ করেছেন তার তথ্যটা আপনি একজন সাধারণ মানুষ, আপনার জানার অধিকার আছে। আগে জানবেন বিজেপির প্রার্থীদেরকে, বিজেপির দলের কর্মীদেরকে পঁচিশ কোটি টাকা বিগত পাঁচ বছরে কোথায় কোথায় খরচ করেছে তার তথ্য দাও, তারপরে আমাদেরকে ভোটটা, আমাদের ভোটটা চাইবে। আপনার রাইট আছে, আপনার অধিকার আছে যে আপনার টাকা উন্নয়নের জন্য যে টাকা এসেছিল কোথায় খরচ হয়েছে। দেখুন, হয়তো খরচই করেনি, শুধু হই হই করে গেছে আর হই হই করে দিল্লি থেকে এসেছে, দিনের শেষে তার পেনশনটা হয়ে গিয়েছে। আপনাদের উন্নয়নের জন্য যে টাকা খরচ করা দরকার সেটা এরা খরচ করেনি। তাই সময় এসেছে পঁচিশ কোটি টাকা আপনাদের জন্য যারা খরচ করেনি, নতুন প্রকল্প তো দূরের কথা, তাদেরকে একটাও ভোট নয়। আর তৃণমূল বন্ধুরা ভোট চাইতে আসলে তৃণমূল বন্ধুদেরকে জিজ্ঞাসা করবেন, তৃণমূলের বন্ধুরা ভোট চাইতে আসলে, আচ্ছা আপনি একটু দেখে নেন ওদিকটা, দেখা হয়েছে ভাই, এগুলো তোমাদেরকে ছাড়তে হবে। ধরেন এখানে যদি একটা বোম পড়ে কি করবেন? ওদিকে দেখবেন নাকি? বোম বোম পড়ার কাজ করবে, আমাদেরকে আমাদের কাজ করতে হবে। কাকে কান নিয়ে চলে গেছে, কাকের দিকে তাকানো লাভ নেই, নিজের কানের দিকটা তাকান না। এই জন্যই তো আজকে দেশ স্বাধীন হচ্ছে পঁচাত্তর বছর, আর ভোটাভুটি হচ্ছে উনিশশো বাহান্ন সাল থেকে। নেতারা নেতাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়ে দিলেন, আর আপনাদের দুরবস্থা এখনো কাটলো না। একটু ভাববেন, কনসেন্ট্রেট এদিকে আনুন। আপনাদের বলবো, আপনার তৃণমূলের বন্ধুরা ভোট চাইতে আসলে তৃণমূলের বন্ধুদের বলবেন, আপনারা বাংলার দায়িত্ব আছে, পরিচালনার দায়িত্ব তেরো বছর ধরে আছেন, এখনো কেন ঝাড়গ্রামের মানুষদেরকে, গড়বেতার মানুষদেরকে হেভি ট্রিটমেন্ট করতে গেলে হয় কলকাতায় ছুটে যেতে হচ্ছে, না কেন উনি উড়িষ্যাতে যেতে হচ্ছে? এর জবাবটা আগে দাও, তারপরে নতুন করে আমাদের কাছ থেকে ভোট চাইবে।
আপনাদেরকে কোথায় যেতে হয় ভাই? জোরে বলুন না। বললে কি তৃণমূলের বন্ধুরা কেস দেবে নাকি? কেস খেয়ে খেয়ে তো এই অবস্থা। আগে কথা বলি কি মাওবাদী হয়ে যেত, এখন মাওবাদীটা কম হচ্ছে, অন্য কেস দিচ্ছে। লাল ঝান্ডার আমলে মাওবাদী হতো, আর এখন কি দিচ্ছে? এখন বিভিন্ন অন্য ধারায় কেস দিচ্ছে। কেস খেয়ে খেয়ে আমাদের অভ্যাস হয়ে গেছে। কলকাতা যেতে হচ্ছে, নাহলে কোথায় উড়িষ্যা এমসে যেতে হচ্ছে। ঝাড়গ্রামের মানুষ কেন কলকাতায় ট্রিটমেন্ট করতে যাবে? এই সমস্যা সমাধান যদি আপনারা চান, তাহলে আপনাদের বলবো অন্য কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই, অন্য কোনো ঝান্ডায় হাত দেওয়ার দরকার নাই। এখানে ঝাড়খণ্ডে এই ঝাড়গ্রামে আর ঝাড়গ্রামের মানুষদেরকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যাওয়ার প্রয়োজন নাই। আপনারা যদি আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, আমাদের মধ্যে থেকে অধ্যাপক রবি সোরেন মহাশয়কে যদি পার্লামেন্টে পাঠান, অধ্যাপক মহাশয় মহাশয় আপনাদের জন্য পার্লামেন্টে যাবে, আপনাদের আওয়াজ তুলবে, ওখানে স্বাস্থ্যমন্ত্রীকে বলবে ঝাড়গ্রামের পিছিয়ে বর্গের মানুষেরা বেশি বসবাস করে, এদের জন্য একটা উন্নত মানের হসপিটাল ঝাড়গ্রামে গড়ে দিতে হবে। কদিন আগে দেখছিলাম, সেই সময় সম্ভবত আমি জেলে ছিলাম, জানেন তো, আমাকে জেলে রেখেছিল বিয়াল্লিশ দিন। আমাকে জেলে রেখে আমার মাথা কিনতে পারেনি, আমার সিটটা আমি বিকিয়ে দিইনি। কারণ আমার লড়াইটা দলিত ভাইয়ের জন্য, আমার লড়াইটা আদিবাসী ভাইয়ের জন্য, আমার লড়াইটা মুসলিম ভাইয়ের জন্য, আমার লড়াইটা যারা বঞ্চিত তাদের জন্য। আমার লড়াই দেখিয়ে নিজের ব্যাংক ব্যালেন্স বাড়াবো, এই লড়াই আমার নয়। তাই আমাকে জেল খেতেও মাথা নত করতে পারিনি। আমি যখন জেলে ছিলাম সেই সময় পেপার পড়তে পড়তে দেখছিলাম মমতা ব্যানার্জি ঝাড়গ্রামের মানুষের জন্য খুবই চিন্তিত। কি বলছেন? কলকাতা থেকে, কলকাতার নামি দামি সরকারি হসপিটাল থেকে ডাক্তার নিয়ে এসে নাকি দুয়ারে ডাক্তার প্রকল্প চালাবো, এ কথা বলেছিল না? কিন্তু আমি আপনাদের বলি, কত বড় ধাপ্পা দিচ্ছে আপনাদেরকে, আপনাদেরকে কত বড় আপনাদের সাথে বিচারিতা হচ্ছে একটু ভাবুন। বিচারিতা বললে ভুল হবে, বহুচারিতা, বিচারিতা বললে ভুল হবে। কত বহুচারিতা আপনাদের সাথে করছে একটু দেখুন। ঝাড়গ্রামে একটা মেডিকেল কলেজ আছে তো, হ্যাঁ, তাহলে নামটা আসতে ঝাড়গ্রামের মেডিকেল কলেজের ডাক্তার তাহলে সেই অর্থে নয়, তাহলে কলকাতা থেকে আড়াইশো কিলোমিটার দূর থেকে কেন ডাক্তার নিয়ে আসতে হবে? যদি ঝাড়গ্রাম মেডিকেল কলেজে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার থাকতো তাহলে দুয়ারে ডাক্তার প্রকল্প চালালে ঝাড়গ্রাম মেডিকেল কলেজে ডাক্তার দিয়ে তো চালাতে পারতো। আমি চ্যালেঞ্জ করছি, চলে যান এখানে ব্লক হসপিটালে, সেখানে আমি মিলিয়ে নেবেন আমার কথা। যদি আমি ভুল বলি পরবর্তী সময় আসলে আমাকে বলবেন, আর না হলে আমাদের যারা নেতৃত্বরা আছে আমাদেরকে বলবেন যে ভাইজান মিথ্যে কথা বলে গিয়েছে। চলে যান আজকের পরে এই গড়বেতা ব্লক হসপিটালে, যদি ইসিজি মেশিন থাকে খোঁজ নিয়ে দেখবেন টেকনিশিয়ান নয়, যদি টেকনিশিয়ান থাকে যে ইসিজি প্লেটটা বাড়াবে সেই প্লেট নাই, যদি প্লেট থাকে তাহলে দেখবেন রিপোর্ট প্রিন্ট করার জন্য সেই কাগজটা নাই।
যদি আমি ভুল বলি, আমাকে এর পরের দিন পরে যখন প্রোগ্রাম করতে আসবো আমাকে বলবেন ভাইজান আপনি মিথ্যা কথা বলছেন, আপনাকে এখানে প্রোগ্রাম করার দরকার নেই। আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, মমতা ব্যানার্জির সরকার কাজ করে না। কারণ এই ঝাড়গ্রামের পিছিয়ে বর্গের মানুষ বেশি বসবাস করে, এই ঝাড়গ্রামে আদিবাসী বেশি থাকে, দলিত বেশি থাকে, মুসলিম বেশি থাকে। এদের উন্নয়ন মমতা ব্যানার্জির কাছে পৌঁছায় না, এদের উন্নয়ন করতে হবে মমতা ব্যানার্জি চায় না। একটু খোঁজ নিয়ে দেখুন, আমার কথাগুলো মিলিয়ে নেবে। অনেকের খারাপ লাগতে পারে যারা দিদিমণি ভক্ত, লাগুক, কিছু করার নেই আমার, আমি যেগুলো বলছি মিলিয়ে নেবে। আজকে আপনাকে ট্রিটমেন্ট করতে কোথায় যেতে হচ্ছে? কলকাতায়, নাহলে উড়িষ্যাতে। আপনারা যদি চান আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, কথা বলতে পারি আপনাদেরকে, আমরা পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য, এই ঝাড়গ্রাম লোকসভাবাসীর জন্য, এই গড়বেতার মানুষের জন্য, এই মানুষদের হয়ে পার্লামেন্টে গিয়ে একজন শিক্ষিত মানুষ, সমাজে প্রতিষ্ঠিত মানুষ, আদিবাসী সমাজ থেকে উঠে আসা মানুষকে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি। পার্লামেন্টে গিয়ে গড়বেতার মানুষের জন্য কথা বলবে, ঝাড়গ্রাম লোকসভার মানুষের কথা বলবে, সেখানকার স্বাস্থ্যমন্ত্রীর কাছে আওয়াজ তুলবে এবং যাতে এখানে একটা উন্নত মানের হসপিটাল হয়, এখানকার মানুষদেরকে যাতে এখানে ট্রিটমেন্ট দেওয়া হয় তার জন্য চিৎকার করবে। আর আপনাদের সাথে বলে রাখি, আর আগামী দিনে বাংলার পরিচালনার দায়িত্ব যদি আমাদের হাতে দিয়ে দেন, আমাদের দিল্লিকে চিৎকার করতে লাগবে না। এখানে গিয়ে এই পবিত্র ভূমি থেকে আমি আপনি শপথ করে যাচ্ছি আপনাদের কাছে, আমাদের প্রথম কাজগুলি হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে আমূল পরিবর্তন করা। আমরা রাজ্যের প্রতিটা জেলাতে জেলাতে ওই কলকাতার পিজির মতো, এসএসকেএম এর মতো, চিত্তরঞ্জনের মতো, ন্যাশনাল মেডিকেলের মতো বড় বড় হসপিটাল আমরা প্রতিটা জেলায় একটা করে বানাবো, যদি আমাদেরকে আগামী দিনে বাংলা পরিচালনার সুযোগ দেন। কিন্তু এখন তো বাংলা পরিচালনার সুযোগ নাই, দু হাজার ছাব্বিশ, সেটা আপনারা যদি বিশ্বাস হয় ভোট দিতে পারেন। তাই বন্ধুগণ, ভাবতে হবে ভোটটা কাকে দিচ্ছে, তার কাজটা কি। এমপির কাজ হচ্ছে আমার সমস্যাটা কি এখানে তুলে ধরা। আমি একবার আপনাদের বাঁকুড়া জেলাতে, কাছেই তো বাঁকুড়া জেলা, ওখানে তো আদিবাসী সমাজের মানুষজন হেভি অংশে আছে, পিছিয়ে বর্গের মানুষ হেভি আছে, মুসলিম সমাজের মানুষ হেভি অংশে আছে। আমি গিয়েছিলাম একটা সরকারি ভিজিটে, তো সকালবেলা খাতড়া যে স্টেডিয়াম বলে না, স্টেডিয়াম স্টেডিয়াম, আমিও তো একটু ভলিবল খেলতাম, ওই জন্য খেলাধুলা দেখলে আমাকে একটু বেশি ভালো লাগে। তো আমাকে বললো চলেন ওখানে প্রায় দেড় থেকে দুশোটা ছেলে বাচ্চারা প্র্যাকটিস করে ফুটবল, একটু দেখতে যাবেন। এমনি আমি সকালে ঘুম থেকে লেটে ওঠার ছেলে, তারপর আমি উঠেছিলাম চলো দেখতে যাবো, খেলাধুলা হচ্ছে। আমি তো গিয়ে অবাক, ওখানে গিয়ে দেখি প্রায় দুশোটা বাচ্চা প্র্যাকটিস করছে, ফুটবল তারা প্র্যাকটিস করছে, একদিকের গোলপোস্ট নাই। বুঝতে পেরেছেন? এই হচ্ছে দিদির উন্নয়ন। আর দিদি বিধানসভায় বলছে কেন আমি খাতড়া স্টেডিয়াম বানিয়ে দিয়েছি আদিবাসীদের জন্য।
আর ওখানে যারা প্র্যাকটিস করছিল তার প্রায় আশি শতাংশ আমার আদিবাসী সমাজে হেভি পায়ে স্কিল। আমি তাদের সাথে কিছুক্ষণ ফুটবল খেললাম। আমি সত্যি বলছি, আমি পেশাদার ভলিবল প্লেয়ার ছিলাম, কিন্তু ফুটবলটাও একটু খেলতে পারি। তো আমি খেলে দেখলাম সত্যি তাদের পায়ে স্কিল কত। কিন্তু দুঃখের বিষয়, সবাই, আমি কথা বলে বলে দেখছিলাম বেশ কিছু জনের সাথে, সবাই গরিব সমাজের ছেলে মেয়ে, সবাই দিন আনি দিন খায় তাদের পরিবার, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো কন্ট্রিবিউশন নাই। তাই আমি আপনাদের বলবো, ওই সমস্ত মেধাযুক্ত ছেলেগুলোকে আগামী দিনে যদি আমরা ট্রেনিং দিতে পারি সঠিকভাবে, যদি খেলাধুলার পরিবেশ গড়ে তুলতে পারি, এখানে যারা খেলাধুলা করছে এদের যদি সোর্সটা ঠিক করে করতে পারি, এই ঝাড়গ্রামের এই গড়বেতার ছেলে মেয়েরা একদিন ক্রিকেটে ইন্ডিয়ার হয়ে খেলবে, পশ্চিম বাংলার হয়ে খেলবে, ফুটবলে পশ্চিম বাংলা ইন্ডিয়ার হয়ে খেলবে। কিন্তু শাসক চায় না, কি বিজেপি সরকার কি তৃণমূল সরকার, তারা সেই অর্থে চায় না এই গড়বেতার ছেলেরা, এই ঝাড়গ্রামের ছেলেরা জাতীয় স্তরে রাজ্য স্তরে গিয়ে তারা প্রতিনিধিত্ব করুক। তারা কি চায়? এই গড়বেতার লোকেরা মারামারি করুক, হানাহানি করুক, খুনোখুনি করুক, বুথ দখল করুক, ধর্মের নামে বিভাজন করুক, এতে এরা লেগে থাকুক, এদের ছেলেরা প্রতিষ্ঠিত হোক, এটা কোনো অংশে চায় না। যদি এদের ছেলেদের প্রতিষ্ঠিত চাইতো তাহলে খেলাধুলার পরিকাঠামো যেমন ফিরিয়ে নিয়ে আসতো, সাথে সাথে এখানে এখানে মাইকের আওয়াজ যাচ্ছে, নিশ্চিতভাবে বিজেপির বন্ধুরাও আমার আওয়াজ শুনছেন, নিশ্চিতভাবে তৃণমূলের বন্ধুদের কানে আমার আওয়াজ যাচ্ছে, নিশ্চিতভাবে বিভিন্ন রাজনৈতিক দল সহ সাধারণ মানুষের কানে আমার আওয়াজটা যাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলছি, এখানে যারা দাঁড়িয়ে আছেন বা বসে আছেন, আমাদের বলুন, একটু উত্তর দিলে আমার ভালো লাগবে, এখানের কজনের বাচ্চারা বেসরকারি স্কুলে পড়ে? মানে হচ্ছে সহজ ভাষায় যদি বলি, কেজি স্কুল হয় না, মাস গেলে টাকা দিতে হয়, কজনের বাচ্চা পড়ে? আপনার বাচ্চা পড়ে একজন। আর কেউ আছে দূরে কাছে? দুজন তিনজন। এখানে যা মানুষ আছে এর মধ্যে তিনজনের বাচ্চা সরকারি বেসরকারি স্কুলে পড়ে, বাকি মানে সবার বাচ্চা স্কুলে তো যায়, স্কুলে আমাদের বাচ্চারা যায়। আমি প্রাইমারি স্কুলের কথা বলছি, মাইকের আওয়াজ যাচ্ছে। আজকে যারা আমাদের প্রোগ্রামকে বানচাল করার জন্য গুন্ডামি মস্তানি করছেন, তাদের বাচ্চাগুলো খোঁজ নিয়ে দেখুন, সব সরকারি স্কুলে যায়। এখন সরকারি স্কুলগুলো, বিশেষ করে প্রাইমারি স্কুলগুলো শিক্ষাদানের জায়গা নাই, ওটাকে লঙ্গরখানায় পরিণত করে দিয়েছে। বাচ্চারা যাচ্ছে, মিড ডে মিল খাচ্ছে আর চলে আসছে। আবার ওই মিড ডে মিল গুলো তৃণমূলের লোকেরা ওর থেকেই আবার চুরি করে নিচ্ছে। এই জ্যোতিপ্রিয় বাবু জেল খাটছে কিসের জন্য? এই রেশন চুরির কেসে। আপনাদের বাচ্চাদের মিড ডে মিল চুরি হয়েছে আর আপনাদের রেশন চুরি হয়েছে। এই রেশন চুরি করে শঙ্কর আঢ্য তার মাধ্যমে কেন্দ্রীয় সংস্থা বলছে, যে তদন্তকারী সংস্থা বলছে প্রায় কুড়ি হাজার কোটি টাকা সিঙ্গাপুর, দুবাইয়ে চলে যাচ্ছে। একটা সময় ছিল সুইস ব্যাংকে সুইজারল্যান্ডে টাকা যেত, এখন আর সুইজারল্যান্ড সুইজারল্যান্ডে যাচ্ছে না, এখন দুবাই সিঙ্গাপুর চলে যাচ্ছে। তাই বলছি আপনাদের, আপনারা বলুন, আজকের পরে আমার বক্তব্য শোনার পরে নিশ্চিতভাবে রাত্রে বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনাদের ছেলে মেয়েগুলোকে ডাকবেন, class three four five six এর বাচ্চাদেরকে ডাকবেন। সিক্স এর বাচ্চাকে পেনটার খাতাটা দিয়ে বলবেন, বাপ বাবা তোর নাম, তোর বাবার নাম, তোর মায়ের নাম, কোন স্কুলে পড়িস, তোর ঠিকানা ইংলিশে লিখে দে তো। এই গড়বেতার মানুষদের বলছি, গড়বেতার যারা তৃণমূল করছে, যারা রাজনীতির সাথে যুক্ত আছে, দাদা জিন্দাবাদ দিদি জিন্দাবাদ করছে, isf এর কর্মীদেরকে আজকে এই প্রোগ্রামে আসতে দিচ্ছেন না, তাদের উদ্দেশ্য বলছি, তারাও বাড়ি গিয়ে তাদের বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করুন, তাদের বাচ্চাদের শুধু নয় সবার বাচ্চাকে জিজ্ঞাসা করবে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, একশোটা বাচ্চাকে জিজ্ঞাসা করলে নব্বইটা বাচ্চা ইংলিশে তার নাম, তার ঠিকানা, তার বাবার নাম, তার মায়ের নাম, তার তার স্কুল, সে কোন ক্লাসে পড়ে ইংলিশে এটা লিখতে পারবে না। কারণ কি? এটা আমি হাততালি দেওয়ার জন্য বলছি না, কারণ আমাদের হাত থেকে তো শিক্ষা কেড়ে নিচ্ছে এই সমস্ত কলকাতার বাবুরা। কলকাতার বাবুরা জানে, যদি ঝাড়গ্রামের মানুষরা শিক্ষিত হয়ে যায়, যদি কলকাতার বাবুরা জানে গড়বেতার মানুষরা শিক্ষিত হয়ে যায়, তাহলে কলকাতার বাবুদের হয়ে কারা মারামারি করবে, কারা হানাহানি করবে, কারা খুনোখুনি করবে, এরা ভালো করে জানে। তাই কলকাতার বাবুরা সুকৌশলে আপনার বাচ্চাদের হাত থেকে শিক্ষা কেড়ে নিচ্ছে। চলে যাবেন আজকের পরে ক্লাস ফোরের বাচ্চার গণিতের বইটা খুলে দেবেন, অঙ্কের বইটা খুলে দেবেন, খুলে দিয়ে বলবেন অঙ্কটা করতে। একশোটা বাচ্চাকে দিলে তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি নব্বইটা বাচ্চা অঙ্ক করতে পারবে না। তাহলে কার ক্ষতি হচ্ছে? কার ক্ষতি হচ্ছে? কার বাচ্চার ক্ষতি হচ্ছে? সেই গরিবের বাচ্চা, যার তিনশো টাকা রোজ দিন আনে দিন খায় যে বাচ্চা, তাদের বাচ্চার ক্ষতি হয়ে যাচ্ছে। তাই সময় এসেছে এই সমস্যা, এই অপশাসনের, এই ভুল সিস্টেমের পরিবর্তন করার জন্যই আমরা ঝাড়গ্রামে আপনাদের জন্য এমন এক প্রার্থীকে নির্বাচিত করে পাঠিয়েছি, পাঠানোর চেষ্টা করছি, আমাদের পক্ষ থেকে মনোনীত করেছি। তিনি পুলিশে চাকরি করেছেন, কেন্দ্রীয় সরকারের ডিফেন্সে করেছেন চাকরি, এখন তিনি অধ্যাপনার কাজে আছেন, সে শিক্ষা জগতে আছেন। আমরা এই জন্যই তাকে নির্বাচন আমাদের পক্ষ থেকে নির্বাচিত করে দাঁড় করিয়েছি। আমরা যদি ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাতে পারি, সে আপনাদের বাচ্চাদের কথা ভেবে, এই ঝাড়গ্রামের মানুষের কথা ভেবে, ঝাড়গ্রামের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য পার্লামেন্টে গিয়ে নতুন শিক্ষা ব্যবস্থা যারা আনছে, ন্যাশনাল এডুকেশন পলিসির নামে যে শিক্ষা ব্যবস্থা আনছে, আগামী দিনে কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে isf করে বড় কথা নয়, যার বাবার টাকা নাই তার বাবার তার ছেলেগুলো পড়তে পারবে না। ওই ন্যাশনাল এডুকেশন পলিসির বিরোধিতা করবে, এবং ঝাড়গ্রামের প্রত্যন্ত এলাকাগুলোতে যাতে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে তার জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে চোখে চোখ রেখে কথা বলে শিক্ষা প্রতিষ্ঠান আদায় করে নিয়ে এসে ঝাড়গ্রামে দেবে। সেই জন্য আমরা একটা শিক্ষানুরাগী কে আমরা পার্লামেন্টে পাঠাতে চাইছি। আপনাদের উপরে নির্ভর করছে, আমি জোর আপনাদেরকে করতে পারবো না, বা পাঁচশো টাকা বা দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে আমি ভোট চাইতে পারবো না। কারণ যারা দু হাজার টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে ভোট চেয়েছে তারা আপনাদের ক্ষতি কি লাভ করেছে আপনারা ভালো করে জানেন। তাই বন্ধুগণ, কটা বাজে?